এখনো আসার নামগন্ধ নাই। কতক্ষণে বলছি যে আসো, এক ঘন্টা থেকে আমি অপেক্ষা করতেছি,
মিষ্টি, কি হয়েছে? কথা কোনো
এখন আসার সময় হলো?
সময় হয়েছে, কাজ ছিল একটু, কাজ করে তারপরে আসলাম।
তোমার সবসময় কাজেই থাকে তাই না?
কাজ
কাজের উপরে আর কিচ্ছু নাই।
কাজ তো থাকবোই, ছেলে মানুষের কাজ থাকে না, তাই রাগ করা লাগে।
রাগ করি নাই আমি,
আর তোমার তোমার মনটা আজকে বেশি খারাপ লাগতেছে, কি কিছু হয়েছে? হ্যাঁ,
বাদ দাও, তোমার জেনে আর লাভ কি?
এটা কথা কইলে তুমি আমার যাই না লাভ কি মানে? তুমি আমার সব। লক্ষ্মী সোনা, কও কি হয়েছে?
কি আর হবে, তোমাকে যতদিন থেকে বলতেছি আমার বাসা থেকে সবাই বিয়ে ঠিক করতেছে, ছেলে দেখতেছে, আমার কথা তো তুমি কোনো কানই দাও না।
বিয়ে ঠিক করতেছে? শোনো, তুমি টেনশন করো না, তোমার বিয়ে হইব না। লক্ষ্মী সোনা, রাগ করে না, এইভাবে রাগ করে তো বিয়ে ঠিক করছে, বিয়ে বাড়িতে বিয়ের উপযোগী মেয়ে থাকলে বাপ মায়ের একটু টেনশন থাকে, বিয়ে করাই, বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে, পায়তারা করে, ঠিক আছে? তারা তো আর প্রথমেই বুঝতে পারে না, বুঝো নাই? আর তুমি যে আমাকে পছন্দ করো বা আমি তোমাকে পছন্দ করি, আমি এখন পর্যন্ত ওই যে তুমি বলতে কইছিলে বাপ মায়ের, আমি তো এখনো বলতে পারিনি, বুঝো নাই? আব্বার কাছে কইতে গেলে ভয় লাগে আমার।
তুমি তোমার ভয় নিয়ে থাকো। কালকে আসছিল একদল ছেলে আমার দেখতে, ওর বাবা মানে নিয়ে আসছিল। আমার যখন বিয়ে হয় আমি অন্যের বাড়িতে যাব, তখন তুমি তোমার ওই বাপ মারে ভয় করে থাইকো, আমারে আর তোমার পাইতে হইব না।
আরে লক্ষ্মী সোনা, তুমি রাগ করো কেন? দেখছে দেখছে তাই কি হয়েছে? দেখলে কি বিয়ে হয়ে যায়? তুমি কও।
তুমি এখন বলো, তোমার বাবা মাকে কখন বলবা তুমি?
শোনো, আমি আমি আব্বারে এই দুলাভাইরে ফোন দিছিলাম, বুঝছো? দুলাভাইরে কইছি যে আমি একটা মেয়েরে ভালোবাসি, আমাদের গ্রামে থাকে, মিষ্টি নাম। দুলাভাইয়ের ঘটনাটা খুলে কইছি। পরে দুলাভাই কইছে ঠিক আছে টেনশন করিস না, আমি এই যে সামনে ঈদ আসতেছে, ঈদে বাড়ি আসবো, ঠিক আছে? ঈদে বাড়ি আইসা দুলাভাই আব্বার সাথে বসবো, কারণ আপার সাথেও কথা হয়েছে, ঠিক আছে? তুমি টেনশন করো না, আমি তো চেষ্টা করতাম। তুমি জানো না তোমারে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারি না, একটা দিন তোমার সাথে যদি আমি দেখা না করি তাহলে আমার চোখের ঘুম হারাম হয়ে যায়।
শোনো, তারপরেও তুমি তোমার বাবারে বইলা রাখো, আমার বাবার সঙ্গে যেন কথা বলে রাখি। ঈদ আসতে তো আরো এক মাস দেরি, এতদিন তো আমার বাবা নাও থাকতে পারে, তুমি বোঝো নাই?
আচ্ছা, দুলাভাইরে দিয়া আমি আব্বার সাথে ফোনে কথা কওয়াবো, ঠিক আছে? ফোনে কথা কওয়াইয়া তারপরে আমাদের বিয়ের ব্যাপারটা দুলাভাইরে কমু যে আপনি একটু বলেন, ঠিক আছে?
একটু মিষ্টি করে হাসো না, তোমার হাসিটা দেখলে আমি কি বলবো, একেবারে মানে আমি পুরা শেষ হয়ে যাই। আমি তোমার এত ভালোবাসি কেন জানো? হ্যাঁ, শুধুমাত্র তোমার হাসিটার জন্য।
আচ্ছা যাই হোক, আর তোমারে এই তেল মারতে হইব না। হুম
তেল মারি দেখ ছোট, এখন তোমার হাসি মুখ দেখছি, আমার সবকিছু ভালো হয়ে গেছে। কেউ কি আছে আশেপাশে? কেউ নেই। একটা গান শোনাবো আমাকে?
সরো, আমি গান কইতে পারি না, তুমি একটা গান বলো, তোমার গান শুনি।
আমার গান শুনবা?
হুম বলো।
তাহলে এদিকে ঘুরো।
নাও হাত ধরো,
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
যাও তো।